শান্তিপুরের উৎসবের মানচিত্রে দোল উৎসব উল্লেখযোগ্য আজ শান্তিপুরের পাগলা গোস্বামী পাড়ার নিউবর্ন ক্লাবের রজত জয়ন্তী বর্ষের গোপাল পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ উপপৌরপতি কৌশিক প্রামাণিক কাউন্সিলার বৃন্দাবন প্রামাণিক অরুণ বসাক বিভাস ঘোষ সহ পাড়ার প্রবীণ নাগরিকরা নিউবর্ন ক্লাব এবছর তাদের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে নানাবিধ সামাজিক কাজের আয়োজন করে রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ বিবিধ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতি অতিথিবৃন্দ এবং পাড়ার প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জ্ঞাপনের মধ্যে দিয়ে শুরু হয় বিচিত্রানুষ্ঠান নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন সানবি নিউজ বাংলা মানুষের পাশে মানুষের সাথে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সবার আগে খবর দেখার জন্য যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের তো এটা রজত জয়ন্তী বর্ষ আপনাদের এই যে এতগুলো বছর পঁচিশ বছর ধরে এগিয়ে এসেছেন এর অভিজ্ঞতা যদি শেয়ার করেন হ্যাঁ আমাদের আগে থেকে যখন আমরা প্রত্যেকেই প্রায় বলতে পারি যে একদম নিজেদের কৈশোর অবস্থায় ছিলাম আমরা নিজেদের পরিচর অবস্থায় ছিলাম এবং সেই সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিভিন্ন বাধা বিপত্তি সেই ঠাকুর করা সেই ঠাকুর নিয়ে আসা প্রথম থেকে এখানে বড় ঠাকুর করা বড়দেরকে কি একটা চ্যালেঞ্জ দিয়ে দেওয়া নিজেরা চ্যালেঞ্জ নেওয়া নিয়ে সবার কাছে গেছে গিয়ে ছোটো ছোটো করে অনুদান সংগ্রহ করে তখন পুজো জায়গায় একটা প্ল্যাটফর্মে নিয়েছে এসে উৎসবটা যেন সবার হয় সেইটা আমরা সকলকে মিলে একটা সুষ্ঠু পরিবেশে পূজাটা সবসময় করতে চাই এবং সেইটা সেই উপলক্ষে সবাই মিলে আমরা আজকে পঁচিশ বছর পদ অতিক্রম করলাম নিউবর্ন ক্লাবের তরফ থেকে আমি রিনাল গোস্বামী এবছরটি কী পরিকল্পনা এবছরের মূল আমাদের পরিকল্পনাটা ছিল যে কিছু সামাজিক দায়িত্ব যেরকম রক্তদান শিবির ছিল আমাদের পাড়ার বিভিন্ন বয়স্ক মানুষ আছেন যারা একা থাকেন বা বাইরে কর্মসূত্রে ছেলেমেয়েরা বাইরে থাকে আমরা আমাদের একটা গ্রুপ বানিয়ে পাড়ার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফোন নাম্বার দিয়ে প্রত্যেককে তাদের শেয়ার করেছি যাতে তারা সবসময় কখনো লনলি ফিল না করে আজকে আমরা প্রত্যেকে খুব জায়গায় আমরা একসাথে তালাই করে এই পুজোটা করতে চাইছি ধন্যবাদ